আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। সারা দেশে তীব্র তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। দেশের তিনটি বিভাগ এবং অন্যান্য জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া উত্তর ও দক্ষিণাঞ্চলীয় কয়েকটি জেলায় তীব্র তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। আবহাওয়া অফিস গতকাল জানায়, রাজশাহী, পাবনা, খুলনা, বাগেরহাট, যশোর এবং পটুয়াখালী জেলায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ঢাকা, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অবশিষ্ট অংশ এবং মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, বান্দরবান জেলাগুলোতে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বিরাজ করছে। এদিকে চলতি মৌসুমে গতকাল রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 37.8 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া রাতের তাপমাত্রা খুব একটা কমছে না, ফলে দিনে রাতের প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে। রংপুর আবহাওয়া কর্মকর্তা মুস্তাফিজুর রহমান জানান, এমন তীব্র তাপপ্রবাহ আরও কিছুদিন থাকবে, এরপর কমে আসতে পারে তাপমাত্রা। বিগত কিছুদিন ধরে টানা অনাবৃষ্টি, প্রখর রোদ এবং তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ মানুষ। তাই বৃষ্টি কামনা করে মহান রাব্বুল আলামিনের নিকট সাহায্য প্রার্থনার জন্য রংপুর সহ উত্তরাঞ্চলের বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। এই উদ্দেশ্যে গতকাল কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের স্থানীয় হাই স্কুল মাঠে, পাঁচগাছি ইউনিয়নের স্থানীয় ঈদগাহ মাঠে, বেলগাছা ইউনিয়নের হরিরাম দাখিল মাদ্রাসা মাঠে, উলিপুর উপজেলার ধরনীবাড়ি ইউনিয়নের মাঝবিল ঈদগাহ মাঠে এবং রাজারহাট উপজেলার স্থানীয় ঈদগাহ মাঠে পৃথকভাবে ইস্তিসকা নামাজ আদায় করেন মুসল্লিরা। এদিকে জয়পুরহাটের কালাই উপজেলার আহলে হাদিস ঈদগাহ মাঠে বৃষ্টির জন্য গতকাল 2 রাকাত ইস্তিসকার নামাজ আদায় করা হয়। এ সময় বৃষ্টি কামনা করে কান্নায় ভেঙে পড়েন মুসলমান ধর্মপ্রাণ মুসল্লিগণ। অতিরিক্ত দাবদাহ ও খরা থেকে বাঁচতে নতুন কাপড়, পুরাতন কাপড় এবং গামছা পরিধান করে 2 রাকাত নামাজ শেষে মুসল্লিরা দুই হাত উল্টো করে তুলে বৃষ্টির জন্য প্রার্থনা করেন। এদিকে কৃষি বিভাগ চলমান দাবদাহে ফলন বিপর্যয় ঠেকাতে ঘন ঘন সেচ দেওয়া ও পোকামাকড় দমনে কীটনাশক প্রয়োগের পরামর্শ দিচ্ছে কৃষকদের। রংপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, তীব্র তাপে পরাগায়নের স্বাভাবিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হওয়া সহ বাড়ন্ত বোরো ধান ক্ষেতের ব্লাস্ট রোগ ও হিট শকের বিপর্যয় ঠেকাতে মাঠ পর্যায়ের কর্মকর্তারা এ ব্যাপারে প্রয়োজনীয় কারিগরি সহায়তাও প্রদান করছেন চাষিদের। উল্লেখ্য, রংপুর জেলায় এবারে তাপমাত্রা অতিক্রম করে 1,32,600 হেক্টর জমিতে বোরো ধান চাষ করা হয়েছে। আজ বিশ্ব ম্যালেরিয়া দিবস। আফ্রিকায় 2001 সালে 25শে এপ্রিল প্রথমবারের মতো ম্যালেরিয়া দিবস পালন করা হয়। 2007 সালে ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলির 60তম অধিবেশনে বিশ্ব ম্যালেরিয়া দিবসের প্রস্তাবনা করা হয়। এরপর থেকে স্বাস্থ্য সচেতনতা বাড়াতে প্রতি বছর 25শে এপ্রিল দিবসটি পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে সারা দেশে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি পালন করা হবে। তবে গরমের কারণে পরবর্তীতে কেন্দ্রীয়ভাবে আলোচনা সভাসহ বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করবে জাতীয় ম্যালেরিয়া ও অ্যাসিডবাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি।
46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আগামীকাল রংপুর মহানগরীর 18 কেন্দ্রে অনুষ্ঠিত হবে। ঢাকা সহ 7টি বিভাগীয় নগরীর বিভিন্ন কেন্দ্রে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই পরীক্ষা চলবে। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে রংপুর মেট্রোপলিটন পুলিশ মহানগরীর 18টি পরীক্ষা কেন্দ্রে 200 গজের মধ্যে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত সকল প্রকার জনসমাবেশ, মিছিল, মিটিং ও অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ করেছে। মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনা জারি করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও নেটওয়ার্কিং শীর্ষক বিভাগীয় মতবিনিময় সভা গতকাল রংপুর পর্যটন মটেলে অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি সংগঠন ল্যাম্বের সহযোগিতায় রেড ক্রিসেন্ট সোসাইটি এর আয়োজন করে। রেড ক্রিসেন্ট সোসাইটি ও জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোসাদ্দেক হোসেন বাবলুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার আবু হানিফ। সভায় বলা হয়, উত্তরাঞ্চলের প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট দু ধরনের দুর্যোগের ঝুঁকি রয়েছে। গ্রামীণ জনপদে নদীর নাব্যতা না থাকায় ভাঙন ও বন্যার প্রতি বছর মানুষের জানমালের ব্যাপক ক্ষতি হচ্ছে। এছাড়া তীব্র তাপদাহে, হিট স্ট্রোকে, নগরে ভূমিকম্প, অগ্নিকাণ্ডে মানুষ মারা যাচ্ছে। এই দুর্যোগ থেকে বাঁচতে সমন্বিত উদ্যোগে পরিকল্পিতভাবে কাজ করতে হবে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে রংপুরের পীরগাছা উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণের সাথে এক মতবিনিময় সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাচন কর্মকর্তা ফারুক আহমেদ এতে সভাপতিত্ব করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল হক সুমন অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। সভায় প্রার্থীগণকে নির্বাচনী আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়ে বলা হয়, কেউ আচরণবিধি লঙ্ঘন করলে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে জেল জরিমানা করা হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হচ্ছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM, FM band এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে রংপুর বেতার সংবাদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।